আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে কালি উঠানো মন্ত্র দিব। এটা আমি ইউটিউবে দেই নাই, আমি এর আগে ভিডিওতে ফুলের মধ্যে দেখাইছি কালীকে উঠানো। হ্যাঁ, এখন এটা দেখার পরে অনেকেই কমেন্ট করতেছে যে কালীকে উঠানো মন্ত্র দেন, কালীকে উঠানো মন্ত্র দেন। তো সেজন্য করে আজকে আমার ওস্তাদের দেওয়া মন্ত্র আমি আপনাদের মাঝে দিব। দেখেন, আমি ওস্তাদের কাছ থেকে যখন আনছিলাম তখন এইভাবে লিখে দিছিল। এগুলা লেখা কিন্তু আমার ওস্তাদের কাছ থেকে যখন আমি নিয়েছিলাম তখন এগুলা লিখে নিছে। এই যে এই যে এগুলা আমার এই কিতাবের এইটা এইটার ভিতরে আমি রেখে দিয়েছিলাম। তো আজকে আমি আপনাদের মাঝে এটা আমি একটা ডাইরেক্ট ওস্তাদের কাছ থেকে আনছি, সেগুলা সেখান থেকে ডাইরেক্ট দেখাইতেছি। এগুলো কিন্তু ভাই আমি একারে আমি মাটির উপরে দাঁড়ায় আছি, এগুলো কিন্তু আমার ওস্তাদে মুখ দিয়ে বলছে, আমি সেটা হচ্ছে ওখানে বসে বসে লেখা নিয়েছিলাম, সেই লেখাগুলাই আজকে আপনাদের মাঝে দিতেছি। এই যে তো দেখেন, এটা করার আগে সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখি, সাধারণ যারা মানুষ, যারা নতুন কবিরাজ, তারা কখনোই ভুল করে কালীকে উঠাইতে যাবেন না, নয়তো কিন্তু আপনার মৃত্যু নিশ্চিত, আর নয়তো পাগল হয়ে যাবেন। কালীকে একমাত্র উঠাইতে পারে তারাই যারা কালীর কালীর ভক্ত বা কালীর ছেলে হিসেবে গণ্যিত আছে, যারা মনে করেন যে মা কালীকে ভালোবাসে। হ্যাঁ, আর যারা পূজারী তারাই পারে, ঠাকুর যাদেরকে বলা হয় তারা পারবে। অন্যথায় যদি সাধারণ মানুষ যায়, ভুল ত্রুটির কারণে মেরেও ফেল দিতে পারে। আমার এখানে আমার ওস্তাদের কাছ থেকে নিয়ে যাওয়ার পরে একটা লোক কিন্তু মারা গেছে, ইউটিউবে এর আগেও বলছিলাম, এক থাপ্পড়ে শ্মশানকালী তাকে মেরে ফেলাইছে। তাই সাবধান হয়ে যাবেন, এটা কেউ করতে যাবেন না। এটা মনে করেন যে নিজের আত্মাকে নিয়ে খেলা করা একই কথা। আপনাদের অনুরোধের কারণে আমি দিতেছি, কেউ কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না। শান্তি জল সহকারে একদম উঠানোর পূর্ণাঙ্গ নিয়মটা আমি বলে দেব। কিন্তু আপনারা যদিও করেন, অবশ্যই সঠিক একটা গুরুর কাছ থেকে দিক নির্দেশনা নিয়ে তারপরে করতে যাবেন, নয়তো কিন্তু তারপরে আমি আরেকটা কথা বলে রাখি, আমার এই বিদ্যাতে যদি কারো ক্ষতি হয় তাহলে আমি বা আমার চ্যানেল কোনো প্রকার দায়ী না। কেননা আমার এই ভিডিও দেখার পর অনেকে কালি তোলার জন্য করে চলেও যাইতে পারে। সেজন্য করে আমার ভিডিওতে আমি কথাটা বলে দিলাম যে কেউ যদি তুলতে যায়, যদি কারো ক্ষতি হয় তাহলে আমি বা আমার চ্যানেল কোনো প্রকার দায়ী না। তো যাই হোক, আমি নিয়মটা বলতেছি, নিয়মটা মনে রাখবেন যে যেদিন আপনি কালি উঠাইতে যাবেন অবশ্যই শনিবার, মঙ্গলবার, আমাবস্যা রাত্রে, এছাড়া কালীকে উঠাইতে যাবেন না। হ্যাঁ, আর হ্যাঁ, যখন যাবেন ওই দিনটা সারা দিন কিছুই খাবেন না, এক কথা নিরামিষ, নিরামিষ তো খাওয়াই চলে না, এক কথা অনাহারে থাকবেন, যেটাকে সিয়াম সাধনা বলে।
আমরা যেটাকে রোজা বলি, হ্যাঁ, সেটা রাখার পরে সন্ধ্যার সময় কিছু মিষ্টি দ্রব্য দিয়ে মুখটা মানে খাবেন। খাওয়ার পরে সন্ধ্যার পরে অথবা রাত গভীর রাতে চলে যাবেন। আর যে কালী মন্দিরে যাবেন, যে কালীকে উঠাইতে চান আগে সেই কালী বিষয়ে আগে আগে আপনাকে জানতে হবে, সেটা ভদ্রা কালী না শান্তি কালী নাকি শ্মশান কালী, কোন কালী। আর ভুল করেও শ্মশান কালীকে উঠাইতে যাবেন না, কেননা বড় বড় ঠাকুররাও শ্মশান কালীকে উঠাইতে পারে না। হ্যাঁ, শ্মশান কালীকে যাবেন না, ওর রাগ বেশি হয়, একটুতেই মানে রাগান্বিত হয়ে যায়। তাই ওকে বাদে অন্যান্য কালীকে আপনারা তুলতে পারবেন, সমস্যা নাই। কিন্তু যে কালীকে তুলবেন অবশ্যই সে কালীকে আগে চিনবেন, জানবেন, বুঝবেন, কেননা কালী ভাই অনেক প্রকার আছে। হ্যাঁ, কোন কালীকে তুলতেছেন সেটা আগে দেখতে হবে। আর যে কালীকে আপনি তুলতে যাবেন, যে কালী মন্দিরে যাবেন, সেই কালী মন্দিরে আসলেই কালী আছে কি না আছে সেটা আগে ভালো করে জেনে নেবেন মানুষের কাছ থেকে। অথবা যদি আপনি ওইরকম সাধক হয়ে থাকেন তাহলে কালী মন্দিরে পাও রাখার সাথে সাথে টের পাবেন যে কালী থানে থাকে কি না থাকে। আর যদি ওরকম না হন তাহলে অবশ্যই মানুষের কাছ থেকে বা কোনো পুরোহিতের কাছ থেকে ভালো করে জেনে নেবেন যে আসলে ওই জায়গায় কালী থাকে কি নাই। তো এটা করার পরে আপনারা ওই দিন না খেয়ে থাকবেন, সন্ধ্যাবেলায় চলে যাবেন, সাথে একটা ঘিয়ের ভোগা নেবেন শুধু, আর তিনটা জবা ফুল অথবা একটা জবা ফুল নিলেও হবে, অথবা পাঁচটা নিলেও হবে। তো এই কালী মন্দিরে ডাইরেক্ট কালীর মূর্তির সামনে ওই কলা পাতার কাঁচা কলা পাতা বিছাই দেবেন, বিছাই দেওয়ার ওর উপরে তিনটা ফুল রাখবেন অথবা পাঁচটা ফুল অথবা একটা ফুল রাইখে দিয়া আপনি একটা এই মন্ত্রটা বলবেন। আর অবশ্যই এর আগে থেকে এক ঘটির পানির ভিতরে ওই শান্তি জল, শান্তি মন্ত্র পাঠ করে শান্তি জল ওইটাকে কইরা নেবেন, নেওয়ার পরে ওইটাকে সাথে করে নিয়ে যাবেন। এখন যখন কালি তুলবেন তখন লাগাতার মন্ত্র জপ করবেন, মন্ত্র বলবেন আর ফুলের উপরে ফুঁক মারবেন, ফুলের উপরে দম করবেন, অথবা দম যদি না করেন ফুলটাকে সামনে রেখে খালি মন্ত্র জপ করবেন, তাতেও সমস্যা নাই। কালি এসে ফুলের উপরে নামবে। নামার যদি ওই কালী ওই কালী মন্দিরে যদি কালী থাকে তাহলে অবশ্যই তাকে নামতেই হবে। সেটা আপনার এক ঘন্টাতেও নামতে পারে, আধা ঘন্টাতেও নামতে পারে এবং সারা রাতও যাইতে পারে, সেটা আপনার ভাই ভাগ্যের উপরে নির্ভর করবে। তো এটা কিন্তু লাগাতার মন্ত্র জপ করতে হবে, মন্ত্র জপ করা কিন্তু থামা যাবে না। আর যখন দেখবেন যে যখন দেখবেন যে ফুলটা নাড়াচাড়া করতেছে, যে কোনো একটা ফুল নড়বে, সবগুলো নড়বে না, যে কোনো একটা, ওই যে ফুলটা নাড়াচাড়া করবে সেই ফুলটাকে আপনি ওই ডান হাত দিয়ে বা বাম হাত দিয়ে যেটাই হোক মানে তাড়াতাড়ি করে এটাকে ধরবেন, ধরার সঙ্গে সঙ্গে ওইটাকে ওই কোনো লাল কাপড়ে বা কোনো কিছুর ভিতরে ভরবেন, ভইরা লাল কাপড়ের সাথে জড়াইয়া ওইটাকে যে জায়গায় আপনি থান দেবেন সে জায়গাটা আগে থেকে নির্ধারিত করে রাখতে হবে, আগে থেকে পবিত্র করে রাখতে হবে।
মাটির ঢিপি তুলতে হবে, গাছ লাগাইতে হবে, মাদার গাছ লাগাইতে হবে। এগুলো ভাই অনেক নিয়ম আছে, যেটা এই জন্য আমি বারবার বলি যে ওস্তাদ ছাড়া এগুলো করতে যাবেন না। এই নিয়মগুলো যদি না মানেন তাহলে কিন্তু ভাই আপনার বাড়িতে কেউ থাকতেও পারবে না, ওই বাড়িটাই আপনাকে চেঞ্জ করতে হবে তখন। তাই অবশ্যই কালীকে উঠাইতে গেলে বা কালীকে আসন দিতে গেলে আগে একজন পুরোহিতকের কথা কথাবার্তা শুনবেন, যে ঠাকুর যে কালীর পূজা করে তার কাছ থেকে ভালো করে পরামর্শ নেবেন, অথবা হিন্দু শাস্ত্রের কোনো গুরুর কাছ থেকে এই বিষয়ে ভালো পরামর্শ নেবেন যারা এই লাইনে আছে। নেওয়ার পরে এরকম থান দেবেন, থান দেওয়ার পরে আপনি কালীকে উঠায় যখন ফুলে করে যখন নিয়ে এসে ওই থানে ছাড়বেন বা ফুলটা ওই থানের মধ্যে দিবেন, দিয়া হ্যাঁ আরও কিছু মন্ত্র আছে যে মন্ত্রগুলো পইরা ওই কালীকে ওই জায়গায় আটকানো হয়। হ্যাঁ, অত মন্ত্র তার ইউটিউবে দেওয়া সম্ভব না, কারণ ওগুলো গুরুর হাতে থাকে। তারপরে হচ্ছে এই শান্তি জল ওই ফুলের উপরে ছিটা দিতে হয়, নাইতে মা কালী রাগান্বিত অবস্থায় থাকে, যে আপনি মানে রাগান্বিত থাকবে না, আপনি আর আরেক বাড়ি ছেড়ে আরেক বাড়িতে নিয়ে যেতেছেন, রাগান্বিত থাকবে না, জোর করে তাও। তো যখন রাগান্বিত থাকে এই শান্তি জল না দিলে পারে মা কালী আর শান্তি হয় না। তখন মনে করেন যে হ্যাঁ আপনার পরিবারে বারোটা বাজাবে, আপনার বারোটা বাজাবে, পুরা শ্মশান ঘাট করে ফেলাবে আপনার বাড়িটাই, ওই এলাকাতে মানুষজন থাকতেও দিবে না। তাই এটা সাবধানে করবেন। সব থেকে ভালো কালীকে না উঠানোটাই ভালো। আপনারা যদি এরকম পারেন তাহলে করে নেবেন, এটা নিজ নিজ দায়িত্ব করে নেবেন। আমি মন্ত্রটা বলে দিতেছি। মন্ত্রটা প্রথম মন্ত্র হচ্ছে কালী উঠানো মন্ত্রটা দিতেছি। মন্ত্রটা আমি বলতেছি, আপনারা শুনবেন। এই যে এখান থেকে বলতেছি, এই যে কালী কালী মহাকালী বৈঠে বাজাও বেতালি, ব্রহ্মা কো বেটি বিষ্ণু কো বিষ্ণু কা শালি, উঠ কালী মহারানী আমার সাথে চল, কালী যদি নাহি যাব সুসেন বৈদ্যের মাথা খাবো। এটা সেই মন্ত্র। আবারও বলতেছি, কালী কালী মহাকালী বৈঠে বাজাও বেতালি, ব্রহ্মা কো বেটি বিষ্ণু কা শালি, উঠ কালী মহাকালী উঠ কালী মহারানী আমার সাথে চল, কালী যদি নাহি যাব সুসেন বৈদ্যের মাথা খাবো। আবারও বলতেছি, লিখে নেবেন ভালো করে। কালী কালী মহাকালী বৈঠে বাজাও বেতালি, ব্রহ্মা কো বেটি বিষ্ণু কা শালি, উঠ কালী মহারানী মহারানী আমার সাথে চল, কালী যদি নাহি যাব সুসেন বৈদ্যের মাথা খাবো। এখন এটাকে নিয়ে আপনারা মনে করেন ফুলের ফুলের উপরে যখন নামবে তখন আপনি ওই যেভাবে বললাম ওভার নিয়ে যা থান দেবেন, ওই থানের ভিতরে মা কালীর ওই যে ফুলে তুলছেন সেই ফুলটাকে ওখানে দিবেন। দিয়া মাদারকে মাদারকে স্মরণ করতে হয়, পাঁচ বহিনকে স্মরণ করতে হয়, কালীর যে পাঁচটা মেন বোন আছে সেদেরকে স্মরণ করে ওখানে সিস্টেম আছে, ওই সিস্টেমগুলো করার পরে মা কালীকে ওই জায়গায় ওই ফুলটাকে ওখানে রেখে দিয়ে শান্তি জল করে দিতে হয়। আরও বিভিন্ন মন্ত্র আছে যেটা দ্বারা তাকে হচ্ছে ওখানে আটকানো হয়, পূজা পানি দিতে হয়। ওখানে আপনারা মিষ্টি মিষ্টি ফুল ফল এগুলো ভোগ দিতে হবে, পান সুপারি এগুলো ভোগ দিতে হবে, সিন্দুর লাল কাপড় তারপরে শান্তির জলটা হচ্ছে ওং শান্তি শান্তি ব্রহ্মা শান্তি বিষ্ণু শান্তি শান্তি মহেশ্বর ত্রিশাল কোটি দেবতার শান্তি এই জলে। এরকম করে এই মন্ত্রটা এই যেখানে লেখা আছে, এই যে আপনাদের ওখানে হয়তো উল্টা হয়ে যাবে, উল্টা হয়ে যাবে আপনাদের ওখানে। আমি আবার এই যে এখান থেকে বলতেছি, ওং শান্তি শান্তি ব্রহ্মা শান্তি বিষ্ণু শান্তি শান্তি মহেশ্বর ত্রিশাল কোটি দেবতার শান্তি এই জলে। এই মন্ত্রটা এক মালা আগে ওই ঘটির জলের উপরে পরে নিতে হয়, একশত আটবার পরে নিয়ে ওইটাকে রেখে দিতে হয়। যখন উঠায় নিয়ে আসবেন তখন ওই জলটা ওখানে ওই আপনার নতুন থানে যে কালী এটাকে ছাড়ছেন ওখানে শান্তি জল দিতে হয়। শান্তি জল দিলে মা কালী আর রাগ থাকে না, মা কালীর আর রাগ থাকে না। তখন মনে করেন যে আপনার কথা মোতাবেক ওখানে থাকবে। কিন্তু ওটা রাখার আরও বিশেষ কিছু প্রসেস আছে, সেটা আপনাকে আগে জানতে হবে। ওখানে রাখার পরে হ্যাঁ আপনাকে ভোগ বিলাতি প্রত্যেক দিন মানে দিতেই হবে, আগরবাতি মোমবাতি এগুলো থাকবেই ভাই। মাদারকে যদি না আনেন, মাদারকে একমাত্র কালিয়া মানে, যার কারণে মাদার যদি না আনতে পারেন, মাদারকে যদি স্থাপন না করতে পারেন, তাহলে মা কালীকে ওখানে আইনা কোনো লাভ নাই, ওই থাকবে না, ওই আবার ভাইগে চলে যাবে। যেভাবেই হোক ওই যাবেই যাবে, অথবা যদি ওই রকম হয়ে যায় তাহলে আপনার বারোটাকে বাজাবে, তারপরে ওখান থেকে যাবে। তাই সাবধান হয়ে যাবেন, এ বিষয়ে আগে ভালোভাবে জানবেন। তারপরে দেখবেন যে আপনারা বিশেষ করে কালী মন্দিরে দেখবেন একটা করে মাদার গাছ থাকেই, কালী কালী মন্দিরে দেখবেন একটা করে মাদার গাছ থাকে। এটার হাকিকত আছে ভাই, সত্য আছে। কারণ মাদারকে একমাত্র কালী মানে, অন্যথায় কাউকে মানে না। তাই একটু সাবধান হয়ে কাজটা করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যেহেতু আপনারা অনুরোধ করছেন, সেই অনুরোধের ক্ষেত্রে কিন্তু ভিডিওটা দিলাম। কেউ কারো মানে এটার মাধ্যমে কারো কখনোই কারো ক্ষতি করার চেষ্টা করবেন না, অবশ্যই উপকার করার চেষ্টা করবেন। নয়তো কিন্তু আপনি ওই যাকে নিয়ে খেলা করবেন না, তার হাতে আপনার মরণটা নিশ্চিত হয়ে যাবে। আর যারা আমার কাছ থেকে হাড় হাড্ডি নিতে চান, যেহেতু ঈদের অফার, ঈদ চলতেছে, সে সেজন্য করে আমি এগুলো জোগাড় করছি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, জাগ্রতও নিতে পারবেন, জাগ্রত ছাড়াও নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। কালো বিড়াল আছে বর্তমান, বর্তমান আছে কালো বিড়াল, চান্ডাল, জারজ, কালাখাসি, এই চারটা আছে। এই চারটার ভিতর থেকে আপনারা যে কোনো একটা নিয়ে কাজকর্ম করতে পারেন। সব থেকে উত্তম হচ্ছে চান্ডাল জারজ। এখন আপনাদের ইচ্ছা কে কোনটা নেবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।